আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম বর্তমানে বাংলাদেশের এক সোনার হরিণ নিয়ে। কারণ এই যে আপনারা আমরা হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের যশোরের ঝিনাইদহ অঞ্চলে এটা কিন্তু আমরা বিচালি বলে থাকি। বর্তমানে কিন্তু এই বিচালিটার দাম আকাশচুম্বী হয়ে গেছে। মানে এটা এখন বর্তমানে কিন্তু অমাবস্যার চাঁদ বলা হয়, আমাবস্যার চাঁদ। তো যাই হোক, এই যে বিচালি, এটা কিন্তু এখন এর ব্যাপক পরিমাণে দাম। এক পন বিচালির দাম এখন কিন্তু বর্তমানে 500 টাকা। যার এইটা এখন আছে বাসায়, সে কিন্তু এখন এক সম্পদের মালিক। কারণ আমাদের এলাকায় কিন্তু এই বিচালিটার দাম এখন আকাশ ছোঁয়া হয়ে গেছে। কারণ এই বিচালিটা কিন্তু যাদের গবাদি পশু আছে, যাদের চাষবাস আছে, বরজ আছে, তাদের কিন্তু লাগবেই। যারা গবাদি পশু পালন করে থাকে ফার্মে অথবা বাড়িতে, কৃষক যারা আছে তারাই শুধু বুঝতে পারছে যে এটা সোনার হরিণ না অন্য কোনো কিছু। তো আপনারা যারা গবাদি পশু পালন করেন অথবা অন্যান্য চাষবাস আছে, তারা কিন্তু হয়তো বুঝতে পারবেন যে এই বিচালিটার কদরটা কত পরিমাণ এখন বর্তমানে। তো আমরা কিন্তু এই মাঠে, আমাদের এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রিশখালী বাগমারা মাঠ। এখানে কিন্তু মোটামুটি বিচালি কোনো প্রকার হয়েছে, আর আমাদের আশেপাশে অন্যান্য মাঠে কিন্তু বিচালি হয়নি বললেই চলে। আমাদের রিশখালী মাঠে একদিকে বাগমারা বলা হয়, অন্যদিকে কিন্তু পচাগুড়ি বলা হয়। তো পচাগুড়ি মাঠটায় কিছু পরিমাণ কিন্তু এই বিচালি হয়েছে। আর বাগমারা মাঠের যে অংশ, এটাতে কিন্তু মোটে সামান্য হয়তো কিছু পরিমাণ বিচালি আশা করা যায়। তো আমাদের এই মাঠটা দেখতে পাচ্ছেন, মাঠটা কিন্তু অনেক বড়। তারপরেও অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু এই মাঠেও পুরোপুরি কিন্তু বিচালি হয়ে সময় পায়নি। তো যাই হোক, আমাদের এলাকার চাষবাস মানুষ কিন্তু বেশিরভাগ মানুষই চাষাবাদ করে থাকে। আমাদের এলাকায় বেশিরভাগ কিন্তু মানুষ পানের বরজে চাষ করে থাকে, যার কারণে কিন্তু বিচালিটা বেশি পরিমাণে লাগে। আরও কিছু কিছু মানুষ কিন্তু ধনিয়া আবাদ করে থাকে। আসলে ধনিয়ায় কিন্তু বিচালি লাগে, আপনারা যারা ধনিয়া চাষ করে থাকেন। আর গ্রামের মানুষ বেশিরভাগই কিন্তু আপনার পশু পালন করে থাকে, গবাদি পশু, গরু, ছাগল। যাই হোক, এইগুলা কিন্তু বর্তমানে যারা ফার্মে পালন করছে অথবা বাসায় পালন করছে, তাদের প্রত্যেকেরই কিন্তু এই বিচালিটা এখন বর্তমানে লাগছে। কারণ ধানটা অতিরিক্ত বৃষ্টিতে তলিয়ে যাবার কারণে কিন্তু অনেকের ঘরেই এই বিচালির সংকট। এখন কিন্তু বাধ্যতামূলকভাবে এই বিচালি আপনার 600 টাকা পণ কিনে খাওয়ানো লাগছে।
তো আমার এক চাচার কাছ থেকে শুনবো, সে কিন্তু এই মাঠে কিন্তু বিচালি এইভাবে কিন্তু আটি বাঁধছে। তো আমরা তার কাছ থেকে শুনবো যে বিচালির চাহিদা কতটুকু এখন বর্তমানে আমাদের রিশখালী কেষ্টপুর অঞ্চলে। তবে আমি যতটুকু খোঁজ নিয়ে দেখছি আমার হরিণাকুণ্ডু থানায় কিন্তু এই বিচালির ব্যাপক পরিমাণে সংকট। তো বন্ধুরা, তাহলে চলুন আমরা শুনে আসি। আমার এই চাচা সে কিন্তু নিজেই কিন্তু বিচালি বাঁধছে। তো চলুন বন্ধুরা, তাহলে আমার এই চাচার কাছ থেকে শুনি। জাহাঙ্গীর চাচা, তোমার কতটুকু ভুঁই আছে এখানে?
হ্যাঁ, বর্তমানে এখানে 15 কাঠা আছে।
সে কিন্তু 15 কাঠা জমিতে সে কিন্তু 51 ধানের যাত্রা চাষ করেছে। আমাদের এলাকায় অনেকে ভুঁই বলে থাকে, ক্ষেত বলে থাকে, আসলে যে যেটা বলুক না কেন, আপনারা হয়তো দেখতে পারছেন সে কিন্তু কিভাবে বাচ্চা চাচা দেখাও তো। এই যে আপনারা বিচালিটা বাঁধা দেখতে পারছেন। আমার জাহাঙ্গীর চাচা সে খুবই ভালো মানুষ। সে দেখেন এই যে এভাবে বিচালি বাঁধছে। চাচা, বিচালির কি পরিমাণে চাহিদা এখন তো সোনার হরিণ বর্তমানে।
হীরার চেয়েও দাম বেশি।
যাই হোক, আমার চাচা কিন্তু বলেছে বিচালি কিন্তু হীরার চেয়েও দাম বেশি। তাহলে আপনারা হয়তো বুঝতে পারছেন যে বিচালির কি মূল্য। চাচা, শুনছি যে ৮,০০০ টাকা কাউন বিক্রি হচ্ছে, অনেকে ৬০০ টাকা ৭০০ টাকা পণ বন্ধ বিক্রি করছে।
৮,০০০ টাকা চাহিদা করে হলে পালি তো ভালোই হয়, তা তো পাওয়া যাচ্ছে না।
দেখেন ৮,০০০ টাকা কাউন হয়েও কিন্তু বিচালি পাওয়া যাচ্ছে না। তো মাঠে যাই হোক, আমার ১৬ কাঠা ধান আছে, আমি খুব টেনশন আছি যে আমার ধান সহকারে কি বিচালিটা চুরি হয়ে যায়। আমার এই যে চাচা কিন্তু বেঁধে বেঁধে থুয়ে যাচ্ছে, সে কিন্তু আমার রাত্রেবেলা সে কিন্তু পাহারা দেবে, তাই তো চাচা?
এই স্যার আমি ভাবতো
মাঝে মাঝে সে কিন্তু এই মাঠ পরিদর্শন করতে হচ্ছে, যদি বিচালিটা হারিয়ে যায়। এক কাউন্ট বিচালির দাম ৮,০০০ টাকা, আপনারা হয়তো বুঝতে পারছেন এখন কিন্তু বিশাল মূল্যবান জিনিস,
ওরে আল্লাহ সর্বনাশ করেছে। ধানের চেয়ে বিশাল দাম বেশি।
ধানের চেয়েও বিচালির দাম বেশি। তো যাই হোক, আমার জাহাঙ্গীর চাচার কাছ থেকে আপনারা হয়তো শুনতে পারলেন, সে কিন্তু ফলস কোনো খবর দেয় না। আর আপনারা যারা হরিণাকুণ্ডুর বাসী আছেন, ঝিনাইদহ অথবা যশোর আশপাশ অঞ্চলে যেখানে বৃষ্টিতে অতিরিক্ত বৃষ্টিতে তলিয়ে গিয়েছে, সেই সব এলাকায় কিন্তু বিচালিটার চাহিদা অতিরিক্ত পরিমাণে। বর্তমানে আমাদের রিশখালী এই কেষ্টপুর মাঠের কিছু কিছু অংশে কিন্তু বিচালিটা মোটামুটি হয়েছে। আর আমাদের আশপাশ অঞ্চল যেটাকে বলা হয় হিঙ্গারপাড়া অথবা আমাদের পাশের জেলা চুয়াডাঙ্গা, এই অঞ্চলটা বেশিরভাগ কিছু কিছু অংশ তলিয়ে গিয়েছে, যার কারণে কিন্তু এখানে কিন্তু ধানের যে খড় এটা কিন্তু তৈরি হয়নি। যার কারণে বাইরে থেকে বিভিন্ন এলাকা থেকে আমাদের এলাকায় কিন্তু ব্যাপারী আসছে। ব্যাপারী আসার কারণে কিন্তু তারা কিন্তু দামটা হাঁকিয়ে দিয়েছে। যেহেতু ওই সব অঞ্চলে বিচালি তৈরি হয়নি, আমাদের এলাকায় বিচালিটার কিছুটা তৈরি হয়েছে, যার কারণে কিন্তু বাইরে থেকে বিভিন্ন এলাকা থেকে আপনার আলম সাধু অথবা অন্যান্য গাড়ি নিয়ে কিন্তু ব্যাপারীরা প্রতিদিন সকালে নিম্নপক্ষে 100 পাক মারছে। আর যে যেমন পারে দাম চেয়ে বসে থাকছে। বিচেলির দাম যদি 400 টাকা হয়, অনেকে 600 টাকা পণ চেয়ে বসে থাকছে। আসলে এটা বাধ্যতামূলকভাবে কিন্তু প্রতিটা গৃহস্থ অথবা যারা ফার্মে গবাদি পশু গরু পালন করে থাকে তারা কিন্তু বাধ্যতামূলকভাবে তাদের নেওয়া লাগছে, আসলে না নেওয়া উপায় নেই। তারপর আমাদের এলাকায় আমাদের হরিণাকুণ্ডু কিন্তু পান চাষের জন্য বিখ্যাত। আর পানের বরজের উপরে এখন কিন্তু ছাইতে হলে কিন্তু বিচালি ছাড়া হবে না, কারণ কার্তিক মাসের যে নিয়ের, এই নিয়ারে কিন্তু পান কিন্তু নষ্ট হয়ে যায়। আচ্ছা জাহাঙ্গীর চাচা, আমাদের এলাকায় তো পানের বরজ কেমন?
মোটামুটি খুব ভালো অন্যান্য জায়গাতে।
হ্যাঁ, আমাদের হরিণাকুণ্ডু কিন্তু পান চাষের জন্য বিখ্যাত। আর কাকা, 10 কাঠা ভুঁই ছাতি হলে কত পরিমাণ বিচালি লাগে বলো দিন?
তা তো ভালো গাছ হলে প্রায় কাউন্ট খানিক লেগে যাবে।
তাহলে আপনারা বুঝতে পারছেন যে 10 কাঠা ভুঁই যদি ভালো করে ছাইতে হয় পানের বরজ, 10 কাঠা পানের বরজ যদি ছাতি হয় সুন্দর করে, প্রায় 1 কাউন্ট বিচালি লাগে। আর 1 কাউন্ট বিচালির দাম এখন কিন্তু বর্তমানে 7-8 হাজার টাকা। তাহলে কিন্তু ছোটোখাটো কোনো গৃহস্থ সে কিন্তু বরজ কিন্তু এখন বর্তমানে আর পুষতে পারছে না। তারপরেও অনেকে চাষটা টিকিয়ে রাখার জন্য সে কিন্তু বরজ তার ভেঙে দিতে পারছে না। মোটামুটি পানের বাজারও এখন আমাদের এলাকায় মোটামুটি ভালো। পান, বড় পান হয়তো 100-150 টাকা পণ বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, আপনারা হয়তো দেখতে পারলেন এই যে আমাদের এলাকার মাঠ, এটা কিন্তু বিশাল বড় এক দিগন্ত চড়া মাঠ। চারিদিকে শুধু ধান আর ধান। আসলে ধানটা তলিয়ে যাওয়ার কারণে মানুষের এই দুর্ভোগান্তির শুরু। তারপরেও বর্তমানে কিন্তু ভুট্টার যে চাষ, ভুট্টা চাষটা কিন্তু আমাদের এলাকায় ব্যাপক পরিমাণে বেড়ে গিয়েছে। মানুষ কিন্তু ছুটনাই জাতের যে ধানটা, এই ধানটা করেছিল যে ভুট্টা লাগানোর জন্য, কিন্তু ধানটা তলিয়ে যাওয়ার কারণে কিন্তু পানি বেঁধে থাকার কারণে ভুট্টাটা মানুষ আগামভাবে তৈরি করতে পারেনি। কারণ বেশিরভাগ জমি তলিয়ে গিয়েছে পানির নিচে, যার কারণে যাদের নিচু জমি তারা কিন্তু ভুট্টা চাষ করতে পারেনি। বর্তমানে আমাদের ঝিনাইদহ চুয়াডাঙ্গাতে ব্যাপক পরিমাণে ভুট্টা তৈরি হয়, কারণ আমাদের ঝিনাইদহ চুয়াডাঙ্গার বেশিরভাগ জমি উঁচু জমি। তারপরেও আপনার পানিতে তলিয়ে যাওয়ার কারণে আমাদের এলাকায় এই বিচালির সংকট, খড়ের সংকট। আর যারা ভুট্টা চাষি নিয়মিত ভুট্টা করে থাকে প্রতি বছরে, তারাও এবার কিন্তু ভুট্টা চাষে ধরা খেয়ে গেছে, তাদের ভুট্টাটা হয়তো নাবি হয়ে যাবে। তো বন্ধুরা, যাই হোক, কথা বেশি বাড়াবো না, আপনাদের সেই আবার সেই আমাদের সোনার হরিণ বিচালির কাছে নিয়ে গেলাম। বর্তমানে বিচালি কিন্তু সোনার হরিণ। তো আপনারা যারা বিচালি নিতে চান আমাদের এলাকায় আসতে পারেন। আমাদের এলাকায় বিচালির দাম সবসময় বেশি, তারপর এখন বর্তমানে আরও বেশি, যেহেতু আমাদের এলাকা অনেক উঁচু, এখানে আসলে হয়তো বিচালি পাবেন, কোনো মিস যাবে না, তবে একটু দাম বেশিতে কিনা লাগবে। তো বন্ধুরা যাক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।